এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Astatic Education. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ত্রিপুরা টেটের 2019-এর যে প্রাইমারি টেট, অর্থাৎ যেটা TET-1 পরীক্ষা হয়েছিল তার এমসিকিউ নিয়ে আলোচনা করব। আজকে সিডিপি 30খানা এমসিকিউ নিয়ে আলোচনা করব। এর আগের দিন শরীর অসুস্থতার জন্য আমি ক্লাসটা দিতে পারিনি, হ্যাঁ, তার জন্য দুঃখিত। অনেকে কমেন্ট করেছিলে যে দাদা আজকে ক্লাস নেই কেন? হ্যাঁ, আজকের পর থেকে রেগুলার ক্লাস হবে, দেখে নাও। ফার্স্ট কোশ্চেন তোমাদের প্রত্যেককে বলবো এটা মক টেস্ট আকারে দাও, হাতে মাত্র তোমাদের 30 দিন সময় রয়েছে, খুব ভালো মতো পড়ো এবং প্রত্যেকটা কোশ্চেনকে আমি পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দেবো। দেখো অন স্ক্রিনে দেখতে পাচ্ছ ফার্স্ট কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন কি আছে? মারিয়া মন্তেশ্বরী ছিলেন, মারিয়া মন্তেশ্বরী ছিলেন, কে ছিলেন? অপশান এ বলছে জার্মান চিকিৎসক, অপশান বি গ্রিক চিকিৎসক, অপশান সি ইটালিয়ান চিকিৎসক, option D none of this. তাহলে এদের মধ্যে কে হবেন না আনসার? বলছে মারিয়া মন্তেশ্বরী ছিলেন, কোনটা হয়ে যাবে correct answer? A B C D এর মধ্যে সঠিক উত্তর তোমাদের প্রত্যেকে বলার বলবো, প্রত্যেকে চ্যাটে করো, যারা রেকর্ডেড দেখবে রেকর্ডেড করো। তাহলে এর সঠিক উত্তর কি? ইনি একজন বলতে পারো মন্তেশ্বরী স্কুলের প্রতিষ্ঠাতা। হ্যাঁ, তুমি দেখবে যেখানে সেখানে আমাদের বড় বড় শহরগুলোতে পুরো পৃথিবীর মধ্যে এই মন্তেশ্বরী স্কুলের প্রতিষ্ঠাতাই হচ্ছেন মারিয়া মন্তেশ্বরী। ইনি একজন ইটালিয়ান চিকিৎসক ছিলেন। কি বলবো স্যার? ইটালিয়ান চিকিৎসক ছিলেন। মাথায় রেখো, খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। নেক্সট কোশ্চেন, পরের প্রশ্নতে দেখে নেব কি বলছে, দ্বি উপাদান তথ্যের প্রেক্ষিতে নিচের কোনটি জি উপাদানের উল্লেখ বৈশিষ্ট্য নয়? দেখো এই যে 2019-এ যে কোশ্চেনটা হয়েছে যথেষ্ট টাফ টাইপের কোশ্চেন হয়েছে, মানে দেখে যতটা মনে হচ্ছে সহজ ততটা কিন্তু নয়। ব্যাপারটাকে বুঝবে। আগে কি দিত? দ্বি উপাদান তথ্যের প্রবক্তাকে প্রথমত জানতে হবে, এটার প্রবক্তা হচ্ছেন চার্লস স্পায়ারম্যান। এবার এর দুটো উপাদান থাকে, একটা এস ফ্যাক্টর একটা জি ফ্যাক্টর। তো এস ফ্যাক্টর তো জানো, এস মানে স্পেশাল ফ্যাক্টর, জি বলতে জেনারেল ফ্যাক্টর। বলছে নিচের কোনটি নয়? চারটে অপশান বলছে। এ বলছে, অপশান এ বলছে এটি সার্বজনীন জন্মগত ক্ষমতা, অপশান বি এটি শিখনপ্রাপ্ত এবং তাই পরিবেশ অর্জিত, অপশান সি এটি সাধারণ মানসিক ক্ষমতা, আর অপশান ডি উপরের কোনোটি না। তাহলে দেখো কোনটা হয়ে যাবে সঠিক উত্তর আমরা জানবো। দেখো স্পেশাল ফ্যাক্টর মানে হচ্ছে এর মধ্যে কিছু স্পেশাল থাকবে যেটা আমরা পরিবেশ থেকে বা ই করে থাকি, আর জেনারেল ফ্যাক্টর বলতে জেনারেলি তুমি দেখো জেনারেল শব্দটা এখানে আছে, সাধারণ মানে জেনারেল, তো এটা তো হবেই না, এটা জেনারেল ফ্যাক্টর, জেনারেল ফ্যাক্টরের নয় বলেছে, তাহলে অবশ্যই এটা জেনারেল ফ্যাক্টর। হ্যাঁ, সার্বজনীন ক্ষমতা মানে সার্বজনীন জন্মগত ক্ষমতা, এটাও জেনারেল ফ্যাক্টর, তাহলে জেনারেল ফ্যাক্টর নয় এটা, যেটা পরিবেশ দ্বারা অর্জিত বা শিখন প্রাপ্ত যেটা শেখা যায় সেটা কিন্তু এখানে জেনারেল ফ্যাক্টর না, this is the special factor. Okay, next question চলে আসি। এটা দেখো, এটাও যথেষ্ট ভালো প্রশ্ন দিয়েছে। কি বলছে? নিম্নোক্ত প্রাথমিক মানসিক ক্ষমতায় মানে প্রাইমারি মেন্টাল যে এবিলিটিগুলো রয়েছে তার উপাদানগুলির মধ্যে কোনটি উপাদানটি ব্যক্তিকে আঙ্কিক, আঙ্কিক মানে হচ্ছে অঙ্ক বা সংখ্যা হিসেবে দ্রুত এবং সঠিকভাবে সমর্থ করে? তাহলে কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার? অপশান এ বলছে ভাষাগত উপাদান, অপশান বি যুক্তিগত উপাদান, অপশান সি সংখ্যাগত উপাদান, আর অপশান ডি উপরের কোনোটি না।
প্রত্যেকে এর আনসার করার চেষ্টা করো, প্রত্যেকে এর আনসার করো। তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই কি হয়ে যাবে? সংখ্যাগত উপাদান। Option C is the correct answer. সংখ্যাগত উপাদান হচ্ছে সঠিক উত্তর। হ্যাঁ, আঙ্কিক সংখ্যার সাথে জড়িত থাকে, নিউমেরিক্যাল এবিলিটি। নেক্সট কোশ্চিন কি বলছে দেখো, কার মতানুসারে মানব বুদ্ধি তিন প্রকার, প্রক্রিয়া, বিষয়বস্তু, ফলাফল দ্বারা গঠিত এবং যা উপাদান বিশ্লেষণের মাধ্যমে নির্ণয় করা যায়। এটা কোন মানে সাইকোলজিস্ট বলেছেন? বেসিক্যালি তিনি 3D মডেলের কথাও বলেন, 3D। হ্যাঁ, এখানে এই 3Dর বলতে এই যে প্রক্রিয়া, প্রসেস, কন্টেন্ট অ্যান্ড যেটা তোমার ফলাফল, এই দ্বারা বিশ্লেষিত। কে বলেছেন? Option A Alfred Binet, option B L L Thurstone, option C E L Thorndike, R option D এদের কেউ নয়। তাহলে চারটে অপশান ব্যাক টু ব্যাক দেখতে পাচ্ছ, এর সঠিক উত্তর কি হবে তোমরা প্রত্যেকে জানাবে। সঠিক উত্তর এ বি সি ডি এর মধ্যে কোনটা হয়ে যাবে প্রত্যেকে জানাবে। তাহলে অবশ্যই এর সঠিক উত্তর হচ্ছে নান অফ this. কেন স্যার? এবার নান অফ this কেন? দেখো, অ্যালফ্রেড বিনে হচ্ছে যদি বলো ইনি আইকিউ নিয়ে গবেষণা করছেন, থর্নস্টন প্রাইমারি মেন্টাল এবিলিটির কথা বলেন, থর্নডাইক কার কথা বলেন? ট্রায়াল অ্যান্ড ইরোর থিওরির কথা বলেন। তো এটা অ্যাকচুয়ালি বলেছেন গিলফোর্ড, জেপি গিলফোর্ড। তাহলে জেপি গিলফোর্ড অপশানে নেই, তাই নান অফ this answer. তাহলে কতটা ডিপলি কোশ্চিন করেছে দেখে নাও। এটা কোশ্চিন। হেরিডিটি জিনিয়াস বইটির লেখককে? হেরিডিটি জিনিয়াস বইটির লেখককে? গ্যালটন, ভার্নন না গিলফোর্ড? অপশান ডি এদের কেউ নয়। এই যে দেখো গিলফোর্ড বলেছেন, তিনি আগের থিওরিটা দিয়েছেন। তাহলে হেরিডিটি জিনিয়াস বইটি কে লেখেন? তাহলে প্রত্যেকে আনসার করো, এর কারেক্ট আনসার হয়ে যাবে F Galton is the correct answer. যারা এ করেছো একেবারে সঠিক করেছো, যারা একেবারে এ করেছো তারা 100% সঠিক করেছো। Okay, heredity genius F Galton. Next question, ডিসগ্রাফিয়ার অর্থ কি? ডিসগ্রাফিয়া, ডিসগ্রাফিয়া মানে হচ্ছে এটা একটা বলবো যে লার্নিং ডিসঅর্ডার। কি এর অর্থ কি? পঠন সমস্যা, লিখন সমস্যা, অপশান সি উচ্চারিত ভাষা আয়ত্তে আনা সমস্যা, আর অপশান ডি উপরের কোনোটি না। ডিসগ্রাফিয়া আমি এটা পড়িয়েছি ইউটিউবে, আমাদের ফ্রি ক্লাসেস আছে। তাহলে গ্রাফিয়া গ্রাফ থেকে আসে, গ্রাফ মানে কি আঁকতে হয়, লিখতে হয়, তাহলে লিখন গণিত সমস্যাটাকে ডিসগ্রাফিয়া বলা হয়। That is option B is the correct answer. Okay, আচ্ছা, পঠন সমস্যা ডিসলেক্সিয়া বলা হয়। ওকে, আচ্ছা, এটা মাথায় রেখো। নেক্সট, নিম্নলিখিত উল্লেখিত ব্যক্তিবর্গগুলির মধ্যে কে মনে করেন শিক্ষা হলো একটি সামাজিক প্রক্রিয়া? এটা হুবহু কমন, আমাদের পেড ব্যাচে এগুলো পড়ানো হয়েছে। শিক্ষা হলো একটি সামাজিক প্রক্রিয়া কে বলেছেন? Option A Rousseau, option B Binet, option C Dewey, R option D এদের কেউ না। তাহলে ব্যাক টু ব্যাক চারটে অপশান, এর সঠিক উত্তর প্রত্যেকে বলো কি হয়ে যাবে এর সঠিক উত্তর? এ বি সি ডি এর মধ্যে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? তাহলে এর সঠিক উত্তর অবশ্যই হয়ে যাবে জন ডিউই। জন ডিউই বলেন তিনি প্রগতিবাদী শিক্ষার জনক, ঠিক আছে, হ্যাঁ মনে রাখবে, প্রোগ্রেসিভ এডুকেশনের জনক। আচ্ছা, নেক্সট কোশ্চিনে চলে আসি। বলছে কি বলছে স্যার, এটি নির্দেশ করে অনাকাঙ্ক্ষিত প্রতিক্রিয়াকে যার একটি ফলাফল রয়েছে, হ্যাঁ, যে ফলাফল বেদনাদায়ক এবং অপছন্দজনক। তাহলে বলছে এটি নির্দেশ করে অনাকাঙ্ক্ষিত প্রতিক্রিয়াকে যার একটি ফলাফল রয়েছে। কি রয়েছে? যার একটি ফলাফল রয়েছে এবং যে ফলাফল কি বলছে বেদনাদায়ক এবং অপছন্দজনক। তাহলে কোনটা হচ্ছে? অপশান এ সদর্থক শক্তিদায়ক সত্তা, যেটাকে বলছি পজিটিভ রিইনফোর্সমেন্ট, বিরাগমূলক বা অ্যাভারসাইভ শক্তিদায়ক সত্তা, আর অপশান সি বলছে শক্তিদায়ক সত্তা, আর অপশান ডি কোনোটি না। তো ব্যাক টু ব্যাক চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে প্রত্যেকে বলো। এর সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই option D is the correct answer. Okay, option D হচ্ছে কারেক্ট আনসার। এগুলো তোমার বাকি যে তিনটে আছে এই তিনটে হবে না, ওকে, কারণ এগুলো সবগুলোই মানে এটার ক্ষেত্রে যায়, অপছন্দ করে, এখানে কেউ নয়। নেক্সট চলে আসি। নেক্সট হচ্ছে ছাত্রছাত্রীদের কৃতিত্ব মূল্যায়ন করার জন্য নিচের কোন পদ্ধতিটি সর্বাপেক্ষা শ্রেষ্ঠ বা সব থেকে বেশি? ধারাবাহিক মূল্যায়ন, বাৎসরিক মূল্যায়ন, ত্রিমাসিক মূল্যায়ন, অপশান ডি উপরের কোনোটি না। তাহলে কোনটা ইম্পর্টেন্ট ছাত্রছাত্রীদের কৃতিত্ব মূল্যায়নের জন্য? চারটে অপশান রয়েছে, তাহলে এ বি সি ডি এর মধ্যে কারেক্ট আনসার is হ্যাঁ কন্টিনিউয়াস ইভ্যালুয়েশন, তাহলে অপশান এ হচ্ছে কারেক্ট আনসার। ওকে, নেক্সট কোশ্চিনে যাব। বলছে নিচের কোনটি মূল্যায়নের মুখ্য উদ্দেশ্য? যে মূল্যায়ন আমরা করি এর মেন উদ্দেশ্য কি? অপশান এ শিশুকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করা, মুখ্য উদ্দেশ্য চেয়েছে কিন্তু। অপশান বি শিশুর কৃতিত্ব পরিমাপ করা, অপশান সি শিশুর ভুলগুলিকে খুঁজে বের করা, অপশান ডি উপরের কোনোটি না। দেখো কোনটি মুখ্য উদ্দেশ্য বলেছে, তাহলে কি হয়ে যাবে? ব্যাক টু ব্যাক চারটে অপশান, এর সঠিক উত্তর বলো, এর সঠিক উত্তর কি হয়ে যাবে বলো। আচ্ছা, এটা তো হতেই পারে না, কৃতিত্ব এটাও হতে পারে না, অ্যাচিভমেন্ট, ভুল খুঁজে পারা এটাও হতে পারে না। মেন উদ্দেশ্য যে শিক্ষাটা শেখাচ্ছে সেটা তার কাছে কতটা বোধগম্যতা এসছে এবং তার বাস্তব জীবনে কতটা প্রয়োগ করতে পারছে, এটা হচ্ছে আনসার। তাহলে এর কারেক্ট আনসার হচ্ছে option D, none of this. তো চারটের মধ্যে একটাও নেই। নেক্সট কোশ্চেন, পরের প্রশ্ন কি বলছে? বিশেষ শিক্ষা সম্পৃক্ত রয়েছে নিচের কোন শিক্ষাগত কর্মসূচির সঙ্গে? মানে বিশেষ শিক্ষার সঙ্গে কোনটা জড়িত? অপশান এ অক্ষম এবং উন্নত বুদ্ধিসম্পন্ন দু ধরনের সঙ্গে, অপশান বি শুধুমাত্র অক্ষমদের সঙ্গে, অপশান সি শিক্ষক শিক্ষণের সঙ্গে, অপশান ডি উপরের কোনোটি না। তো ব্যাক টু ব্যাক চারটে অপশান আছে, আর এই চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার প্রত্যেকে চ্যাটে বলো। তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান অবশ্যই A is the correct answer. অক্ষম এবং উন্নত বুদ্ধিসম্পন্ন উভয়ের ক্ষেত্রে আমাদের এই বিশেষ শিক্ষাটাকে ইউজ করা হয়ে থাকে, তাহলে অপশান এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেনে চলে আসি। একজন দৃষ্টিশক্তির দিক থেকে দুর্বল ছাত্রকে অবশ্যই, তাহলে একজন দৃষ্টিশক্তির দিক থেকে দুর্বল ছাত্রকে অবশ্যই কি? অপশান এ সাধারণ শ্রেণীকক্ষ থেকে বাদ দিয়ে দিতে হবে, অপশান বি অডিও সিডির সাহায্য দ্বারা সাহায্য করতে হবে, অপশান সি পিতামাতার কাছ থেকে শ্রেণীর কাজ সম্পূর্ণ করার জন্য সাহায্য নিতে হবে, আর অপশান ডি উপরের কোনোটি না। যে সমস্ত বাচ্চা দেখতে পায় না, হয়তো অন্ধ রয়েছে বা পুরোপুরি অন্ধ নেই, 80% অন্ধ রয়েছে, এদের জন্য কি করা উচিত? হ্যাঁ, তাহলে কোনটা হবে? সাধারণ শ্রেণীকক্ষ থেকে বাদ দিয়ে দিতে হবে, এটা চলবে না, কারণ ইনক্লুসিভ এডুকেশনকে ভায়োলেন্স করে। পিতামাতার সাহায্য, এটাও চলবে না। তো তাদের অডিও সিডি, সে চোখে দেখতে পায় না কিন্তু সে তো শুনতে পায়, তাহলে তাদের অডিও সিডির সাহায্য নিতে হবে। তাহলে অপশান বি হচ্ছে পারফেক্ট আনসার। নেক্সট হচ্ছে দেখো, মূল্যায়নের ধারণা নিরিখে নিচের কোনটি সঠিক নয়? কোনটি সঠিক নয় মূল্যায়নের ধারণা নিরিখে? অপশান এ, মূল্যায়ন শিক্ষক এবং শিক্ষার্থীকে ফিডব্যাক পেতে সাহায্য করে, এটা তো সঠিক, তাই না? অপশান বি বলছে মূল্যায়ন শিক্ষার্থীদের দুর্বলতার দিক থেকে নির্দেশ করে। তাহলে কি বলছে? শিক্ষার্থীদের কি বলছে? দুর্বলতার দিক নির্দেশ করে। হ্যাঁ, তো দুর্বলতার দিক নির্দেশ করতে পারে, তো এটাও সঠিক। তাহলে আমাকে বলেছে সঠিক নয় চেয়েছে। আর মূল্যায়ন শুধুমাত্র শিক্ষার্থীদের ফিডব্যাক দিতে সাহায্য করে, এখানে দেখো শুধুমাত্র বলেছে, শুধু কি ফিডব্যাক দিতে সাহায্য করে? তাহলে এটা নয়, তাহলে এটা হচ্ছে কারেক্ট আনসার। তাছাড়া আদার্স আরও অনেক কিছু দিতে পারে, ফিডব্যাক দিতে, কতটা শিখন হয়েছে কি শিখন হয়নি, কি কি অবলম্বন করা উচিত, তারপরে রিমিডিয়াল টিচিং, এই সমস্ত জিনিসও আছে। তো অপশান সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, নেক্সট কোশ্চেন। নেক্সট হচ্ছে পরিমাপ হলো, মেজারমেন্ট কি? মেজারমেন্ট হলো এটি ফলাফল, অপশান বি এটি বিচারকরণ, অপশান সি এটি মূল্যায়ন, অপশান ডি কোনোটি না। কোনটা হয়ে যাবে? <clears throat> পরিমাপ কি? পরিমাপ হলো, তাহলে এদের মধ্যে কোনটা হয়ে যাবে সঠিক উত্তর প্রত্যেকে বলো। তাহলে পরিমাপ হলো none of this is the answer, because of যে এদের মধ্যে কোনোটাই নাই। কারণ কি শোনো, দেখো পরিমাপ কি করে? পরিমাপ হচ্ছে একটা তোমাকে ডিটারমাইন্ড করে যে তুমি কত পেলে, ডিটারমাইন্ড the score. তুমি একটা পরীক্ষা হলো, তুমি কত পেলে, এটা হচ্ছে পরিমাপ। তাহলে পরিমাপ সামান্যটুকু। অ্যাসেসমেন্ট হচ্ছে যে তুমি কোথায় ভুল করলে, কতটুকু শিখন হয়েছে কি না হয়েছে। আর মূল্যায়ন হচ্ছে ওভারঅল তোমার ওই শিখনের উপরে কতটা হয়েছে তার উপর বিচারকরণ, এটা হচ্ছে ব্যাপার। তাহলে মেজারমেন্ট এই ছোট্ট অংশটা, তাহলে এই ক্ষেত্রে অপশান ডি হচ্ছে কারেক্ট আনসার। ওকে, তাহলে এখানে কোনোটাই নেই। নেক্সট কোশ্চেন, পরের প্রশ্ন কি বলছে? এই ধরনের অভিক্ষার সমস্যার পথগুলিকে ক্রমান্বয়ে কঠিন পর্যায়ে সাজানো হলো। হ্যাঁ, তাহলে সাজানো থাকে power test, performance test, speed test, উপরের কোনোটি না। বলছে যে ধরনের অভিক্ষাতে পরপর সহজ থেকে কঠিন আকারে সাজানো থাকে। ইংলিশটা যদি দেখি এই শব্দটাই লেখা আছে, কি বলছে দেখো, in this type of test the item problems are arrange in increasing order of difficulty, increasing order of difficulty. Option A power test, performance test, speed test, none of this. তাহলে because of এর correct answer is power test. Power test হচ্ছে সঠিক উত্তর। ওকে, পাওয়ার টেস্ট হচ্ছে সঠিক উত্তর। তাহলে option C is the correct. দেখে নেবো পরের প্রশ্ন। পরের প্রশ্নটা কি বলছে দেখো, 16 নম্বর প্রশ্ন বলছে প্লাস কারিকুলাম সাধারণত প্রয়োগ করা হয়। এটা আমিও পেড ব্যাচে পড়িয়েছি। তো প্লাস কারিকুলাম সাধারণত প্রয়োগ করা হয় কোথায়? অপশান এ বলছে সৃজনধর্মী শিক্ষা ব্যবস্থায়, অপশান বি অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ব্যবস্থায়, অপশান সি সাধারণ শিক্ষা ব্যবস্থায়, অপশান ডি উপরের কোনোটি না। তো ব্যাক টু ব্যাক চারটে অপশান দেখছো, এই চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে বলো?
ABCD এর মধ্যে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? তাহলে বেসিক্যালি এর সঠিক উত্তর প্রত্যেকে চ্যাটে করো, তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ব্যবস্থায় হ্যাঁ কি করা হয়, প্রাস কারিকুলাম ব্যবহার করা হয়। তাহলে option B is the correct answer. Next প্রশ্ন, অডিওমিটার যন্ত্রটি ব্যবহৃত হয় শিক্ষার্থীর ড্যাশ তীক্ষ্ণতা পরিমাপ করার জন্য। অর্থাৎ এই যে যন্ত্র অডিওমিটার, এটা শিক্ষার্থীর কোনটা পরিমাপ করার জন্য ব্যবহার করা হয়? অপশান এ শিখন, অপশান বি দর্শনগত, অপশান সি স্পর্শগত, অপশান ডি উপরের কোনোটি না। তো 17-র কোনটা হয়ে যাবে সঠিক উত্তর প্রত্যেকে বলার চেষ্টা করো, এ বি সি ডি এর মধ্যে কোনটা হয়ে যাবে সঠিক উত্তর বলো। তাহলে অডিওমিটার নাম শুনেই বুঝতে পারছো যে কিসের জন্য ব্যবহার করা হবে। এর সঠিক উত্তর হচ্ছে option D is the correct answer, because audiometer কি হিসেবে ব্যবহার করা হয়? হেয়ারিং অ্যাকুরেটি, অর্থাৎ যে অডিও মানে কি শোনার শব্দের সঙ্গে শুনতে পাচ্ছে কতটা অ্যাকুরেটভাবে সেটার জন্য। তাহলে শিখন তো হওয়া উচিত নয়, হ্যাঁ তুমি একটু ভেবে দেখো, শিখন হবে কি, দর্শন হবে কি, স্পর্শ হবে কি? হবে না। তাহলে none of this answer. Okay, next question, নিচের কোনটি শিখন অক্ষমতার পরিমাপকারী অভিক্ষা নয়? শিখন অক্ষমতার পরিমাপকারী অভিক্ষা নয় নিচের কোনটি? অপশান এ বলছে নির্ণায়ক সম্পর্কিত অভিক্ষা, অপশান বি অপ্রথাগত পঠন ইনভেন্টরি, অপশান সি আদর্শায়িত ভাষাগত অভিক্ষা, অপশান ডি উপরের কোনোটি না। তো ব্যাক টু ব্যাক চারটে অপশান দেখতে পাচ্ছ, তো কোনটা হয়ে যাবে correct answer A B C D এর মধ্যে? হ্যাঁ, অক্ষমতার পরিমাপকারী অভিক্ষা নয় বলেছে। দেখো নির্ণায়ক অবশ্যই এটা মানে কতটা, এটা অক্ষমতা পরিমাপকারী একটা অভিক্ষা, অপ্রথাগত সেটাও, আদর্শায়িত সেটাও, তাহলে কোনটা নয়? তাহলে অপশান ডি নয় বলেছে, তাই option D is the correct answer. এগুলো সবগুলোই কোথাও না কোথাও যেগুলো লার্নিং হয়নি সেগুলো পরিমাপ করার এক একটা কিন্তু পরীক্ষা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন 19 নম্বর প্রশ্নটা কি বলছে? বলছে নিচের প্রদত্ত অভিক্ষাগুলির মধ্যে কোনটি সৃজনশীলতা পরিমাপের জন্য, কোনটি সৃজনশীলতা পরিমাপের জন্য প্রস্তুত ভারতীয় আদর্শায়িত অভিক্ষা? তাহলে সৃজনশীলতা পরিমাপের জন্য কোনটি বলেছে? ভারতীয় আদর্শায়িত পরীক্ষা। হ্যাঁ, তাহলে আমরা ইংলিশটা যদি দেখি, which of the following is the test is an standardized Indian test of measuring of the creativity, কোনটা হয়ে যাবে? Option A Passey test of creativities, হ্যাঁ, অপশান বি বলছে Torrance test of creative thinking, option C Getzels and Jackson test of creativity thinking, option D হচ্ছে নান অফ this. তাহলে 19-এর কোনটা হয়ে যাবে সঠিক উত্তর বলো? এ বি সি ডি এর মধ্যে কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার বলো? তাহলে কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার? এর কারেক্ট আনসার হয়ে যাচ্ছে option A is the correct answer, Passey test of creativities, অর্থাৎ option A is the correct answer, বা প্যাসি, প্যাসি বলবো, প্যাসি পাসি যাই হোক, হ্যাঁ এটা মাথায় রেখো, এটা খুবই একেবারে ইম্পর্টেন্ট প্রশ্ন বলতে পারো, কারণ ইউনিক টাইপের প্রশ্ন। দেখো বলছে নিচের 20 নাম্বার, বলছে নিচের কোন পদ্ধতিটি শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থীদের যথাযথ ব্যাকরণগত বাক্য পঠনে সাহায্যের জন্য ব্যবহৃত করা হয়? হ্যাঁ, এগেন I repeat, নিচের কোন পদ্ধতিটি শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থীদের যথাযথ ব্যাকরণগত বাক্য গঠনের সাহায্যের জন্য ব্যবহার করা হয়? অপশান এ ব্রেল পদ্ধতি, অপশান বি ফিটজেরাল্ড কি পদ্ধতি, আর অপশান সি অ্যাবাকাস পদ্ধতি, option D none of this বা উপরের কোনোটি না। তাহলে কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার? প্রত্যেকে বলো, হ্যাঁ প্রত্যেকে বলো এর কারেক্ট আনসার কোনটা হয়ে যাবে? হ্যাঁ, কোনটা হয়ে যাবে সঠিক উত্তর? তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই ফিটজেরাল্ড কি পদ্ধতি। হ্যাঁ, Fitzgerald method, Fitzgerald key method. Because of reason বলছি, কারণ দেখো ব্রেলটা হচ্ছে অন্ধ শিশুদের জন্য, অ্যাবাকাস হচ্ছে গণিতের একটি পদ্ধতি, আর এখানে বলছে proper grammar constructions of a sentence, এটার জন্য ফিটজেরাল্ড কি পদ্ধতিটি ব্যবহার করা হয়। Option B is the correct answer. এগুলো সত্যি কঠিন একটা প্রশ্ন কিন্তু ছিল। নেক্সট কোশ্চেন 21-এর, নিচের কোনটি অনুবর্তনের প্রকারভেদ নয়? অনুবর্তনের প্রকারভেদ নয়। অপানুবর্তন, নিষ্ক্রিয় অনুবর্তন, সক্রিয় অনুবর্তন, উপরের কোনোটি না। অনুবর্তনের প্রকারভেদ নয়। হ্যাঁ, এক্সটিনশনস, হ্যাঁ, তারপর হচ্ছে classical conditioning, operant conditioning, option D কোনোটি না। তাহলে কোনটা হয়ে যাবে? এর কারেক্ট আনসার হচ্ছে অবশ্যই option A is the correct answer. হ্যাঁ, অপানুবর্তন, অপানুবর্তন, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, এটা খুবই ভালো প্রশ্ন, একবারে একেবারে নিউ প্রশ্ন। এই টাইপের প্রশ্ন না সিটেটে আছে, ওয়েস্ট বেঙ্গল টেটে আসে না, ভারতবর্ষের কোনো টেটে আসে না, ত্রিপুরা টেটে আসে। বলছে শিখনের উন্নতির জন্য SQ4R কৌশলটি উদ্ভাবন করেন কে? SQ4R কৌশলটির উদ্ভাবন করেন কে শিখনের উন্নতির জন্য? অপশান এ অ্যাটকিনসন ও Shiffrin, option B Bauer Hilgard, option C Thomas and Robinson, R option D এদের কেউ না। তাহলে SQ এর ফুল ফর্ম কি? এস মানে কি এটাকে আগে বুঝতে হবে। এস এর মানে হচ্ছে সার্ভে আর কিউ মানে হচ্ছে কোশ্চেন। আচ্ছা, 4R, এখানে দেখো 4R, 4 মানে চারটে আর এর কথা বলেছে। ফার্স্ট আর হচ্ছে রিড, সেকেন্ড আর হচ্ছে রিফ্লেক্ট, থার্ড হচ্ছে রিসাইট, নেক্সট হচ্ছে রিভিউ। কি বললাম? Survey, questions, read, reflect, revive, recite and review. এটার ফুল ফর্ম কোথাও লিখে নিও। তাহলে এটা বেসিক্যালি যে শিখনের উন্নতির জন্য যে ব্যবহার করেন বা আবিষ্কার করেন তার নাম হচ্ছে Thomas and Robinson. Option C is the correct answer. 22-এর option C. যদি বলে কত সালে, তাহলে মনে রাখবে 1972 সালে, 1972 সালে। ওকে, নেক্সট কোশ্চেন, এটাও একটা ভালো প্রশ্ন। ড্যাশ শিক্ষা, এখানে যে শূন্যস্থান পূরণ আছে, বলছে ড্যাশ শিক্ষা হলো এমন এক ধরনের শিখন পরিস্থিতি যাতে কোনো কোনো প্রথাগত পাঠ্যক্রম, পাঠ্য নিঘণ্ট বা শংসাপত্র প্রদান করা যায় না। মানে প্রথাগতও যাচ্ছে না বা শংসাপত্রও দেওয়া যাচ্ছে না, কিন্তু সাধারণভাবে অন্যান্য কার্যকর্মের অংশ হিসেবে নিতে পারে। যেমন হচ্ছে প্রাইভেট টিউশন, প্রাইভেট টিউশনের জন্য প্রথাগতভাবে দেওয়া হয় না বা প্রপার ড্রেস পরে প্রপার টাইমে যেতে হয় এরকম না, তোমাকে কোনো সার্টিফিকেট দেওয়া হয় না, তাহলে ওটাকে কি বলা হয়? বিশেষ শিক্ষা, অপ্রথাগত, প্রথাগত শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষা, অপশান ডি উপরের কোনোটি না। অ্যাকচুয়ালি ইংলিশগুলো যদি দেখি তাহলে এখানে দেওয়া আছে দেখো, Special education, formal education, informal education, none of this. তাহলে এটার কারেক্ট আনসার হয়ে যাবে অবশ্যই option C is the correct answer, option C, অর্থাৎ হ্যাঁ non formal education is the correct answer. Next question বলছে নিচের কোনটি শিখনের ত্রুটি? কোনটি শিখনের ত্রুটি? অপশান এ গণিত সংক্রান্ত ত্রুটি, অপশান বি লিখন সংক্রান্ত ত্রুটি, অপশান সি এ আর বি দুটোই, আর অপশান ডি কোনোটি না। তো ব্যাক টু ব্যাক চারটে অপশান দেখতে পাচ্ছ, এই চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে প্রত্যেকে বলো, প্রত্যেকে বলো। এর সঠিক উত্তর হচ্ছে শিখন ত্রুটি হচ্ছে 100% অপশান এ অ্যান্ড বি দুটোই, অর্থাৎ গণিত এবং লিখন দুটোই হচ্ছে কারেক্ট আনসার। ওকে, গণিত এবং লিখন দুটোই হচ্ছে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন, পরের প্রশ্নটা দেখো, বলছে পরামর্শ দান পূর্বে, হ্যাঁ, যখন পরামর্শদাতা এবং পরামর্শগ্রাহিতা সবেমাত্র যা বলেছেন তা স্বল্প কথায়, কিন্তু স্বল্প কথার বা কথায় কিন্তু পরামর্শগ্রাহিতার বক্তব্যের অর্থ পরিবর্তন না করে বিবৃতি করেন। মানে কিছু একটা বললো, যিনি লেকচার দিচ্ছেন আর যিনি শুনছেন, যিনি দিচ্ছেন তিনি পরামর্শ দান করেন আর যিনি শুনছেন তিনি গ্রহণ করেন। তো সবে মাত্র শুরু করেছে, আর সেটাকেই যখন পরামর্শগ্রাহিতা কি হচ্ছে ওই বক্তব্যের অর্থ পরিবর্তন না করে বিবৃতি করছে, তো এটাকে কি বলা হয়? Paraphrasing, communication, decoding, option D বলছে উপরের কোনোটি না। তাহলে এই বিষয়টাকে কি বলা হয়? এই বিষয়টাকে সাইকোলজির ভাষায় বলা হয় প্যারাফ্রেজিং। কি বলবো sir? Paraphrasing is the correct answer. Okay, next question, পরের প্রশ্ন, মনোবিদ গার্ডনার 7 ধরনের বুদ্ধির তালিকা উল্লেখ করেছেন, নিচের কোনটি এর অন্তর্ভুক্ত নয়? গার্ডনারের যে থিওরি 7 যে মেন্টাল এবিলিটি বা ইন্টেলিজেন্সের কথা বলেন, তার মধ্যে কোনটা এর মধ্যে অন্তর্ভুক্ত নয়? বলছে আন্তঃব্যক্তি বুদ্ধি, সঙ্গীত ধর্মী বুদ্ধি, স্থান ধর্মিক বুদ্ধি, না অপশান ডি কোনোটি না। যারা আমাদের পেড ব্যাচে পড়েছো বা আমাদের ইউটিউবেও ক্লাস করেছো হাওয়ার্ডস গার্ডনারের, তাহলে স্পষ্ট বুঝতে পারবে তার যে 7 প্রকারের যে বুদ্ধির কথা বললেন তার মধ্যে এটাও ছিল, এটাও ছিল, এটাও ছিল। তাহলে কোনটা উত্তর হয়ে যাবে? যারা যারা অপশান ডি করছো একেবারে সঠিক, তাহলে অপশান ডি হচ্ছে আমাদের পারফেক্ট উত্তর। নেক্সট চলে আসি পরের প্রশ্ন, ড্যাশ পেশনাকে বলা হয় প্রাথমিক পেশনা। কাকে প্রাথমিক পেশনা বলা হয়? মানসিক, শারীরিক, সামাজিক, অপশান ডি উপরের কোনোটি না। কোনটাকে প্রাথমিক পেশনা বলা হয় বলো? চারটে অপশান দেখতে পাচ্ছ, তাহলে মানসিককে, সামাজিককে, শারীরিককে, সামাজিককে, উপরের কোনোটি না। তাহলে এখানে শারীরিক পেশনাকে আমরা বলবো প্রাথমিক পেশনা, ঠিক আছে? আমাদের প্রথমে শরীর পৃথিবীর কোনো সুখ চায় না, আগে খেতে চায়, সেই জন্য বলা হচ্ছে। ওকে, নেক্সট বলছে পেশিগত দক্ষতার শিখনের অক্ষমতাকে বলা হয়। পেশিগত দক্ষতার শিখনের অক্ষমতাকে কি কি বলা হয়? ডিসক্যালকুলিয়া, ডিসলেক্সিয়া, ডিসফাসিয়া, অপশান ডি উপরের কোনোটি না। পেশিগত কারণে যেটা হয়ে যায়, হ্যাঁ, মানে তোমার হাড় বা ইত্যাদি ইত্যাদি কারণে যেটা হচ্ছে।
তাহলে এটাকে কি বলা হয়? দেখো ডিসক্যালকুলিয়া তো হবে না, কেন হবে না? প্রত্যেকে আনসার করবে কিন্তু, এটা হচ্ছে ম্যাথামেটিক্সের অক্ষমতা। ডিসলেক্সিয়াও হবে না, এটা রিডিংয়ে পড়তে গিয়ে অসুবিধা। ডিসফাসিয়াও হবে না, হ্যাঁ এটা হচ্ছে তোমার কথা বলা, মানে কোনো একটা সেন্টেন্স তুমি পড়লে আর সেটাকে তুমি ধরো যে বুঝতে পারছো না, বা কোনো একটা প্যারাগ্রাফ পড়লে ঠিকই কিন্তু ওর অর্থনীতি মানে বুঝতে পারছো না, এটা হচ্ছে এটা প্রবলেম। তাহলে কোনটা হয়ে যাবে? নান অফ this, তার মানে কোনোটাই মিলছে না। এখানে পেশিগত সমস্যা বলেছে, তাহলে option D is the correct answer. Next, counselling শব্দটা এসছে, এটা ইংলিশ নেব। হ্যাঁ, the term counselling is the derive from the Latin word. Counselling একটি ল্যাটিন শব্দ, কোন শব্দ থেকে এসছে? ক্রিউলো না কনসিলুয়াম না ক্রাই do chat না অপশান ডি উপরের কোনোটি না। তাহলে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে বলো? কাউন্সিলম, কাউন্সিলম থেকে এসছে এটা, হ্যাঁ কনসিলম থেকে, কনসিলম থেকে এসছে, হ্যাঁ কনসিলম থেকে এই কাউন্সিলিং শব্দটা ডিরাইভ হয়েছে। This is the Latin word. Okay, next and আজকের ফাইনাল কোশ্চিন, এই কোশ্চিনটার মাধ্যমে আজকের ক্লাসটা শেষ করব। ওকে, নেক্সট কোশ্চিন চলে আসি। এই ধরনের পরামর্শদান সাধারণত তাদের জন্য যারা বিদ্যালয় ছুট এবং যাদের সমস্যা মূলত অনেক গভীর। কি বলেছে? যারা বিদ্যালয় ছুট এবং যাদের সমস্যা অনেক গভীর রয়েছে। তাহলে এই ধরনের কাদের? কমিউনিটি নির্ভর পরামর্শদান, বিদ্যালয় নির্ভর পরামর্শদান, অপশান সি এ এবং বি দুটোই, আর অপশান ডি উপরের কোনোটিই না। তো চারটে অপশান দেখতে পাচ্ছ। এই ধরনের শিক্ষা কাদের প্রয়োজন বলো? এই ধরনের শিক্ষা কাদের প্রয়োজন এ বি সি ডি এর মধ্যে? তাহলে এর সঠিক উত্তর হচ্ছে ভেরি গুড, ভেরি গুড, যারা অপশান এ করেছে একেবারে সঠিক, কমিউনিটি নির্ভর পরামর্শদান, অর্থাৎ কমিউনিটি বানিয়ে শিক্ষা দেওয়া, ঠিক আছে। তাহলে অপশান এ হচ্ছে কারেক্ট আনসার। তো 30টা কোশ্চিন আমরা আলোচনা করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। Okay, so thank you for watching this video. পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে।